यही हम सब मुसाफिर हैं, कब्र आखिर ঠিকানা। यही हम सब मुसाफिर हैं, कब्र आखिर ঠিকানা। कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার পর, কবরে রেখে আমরা মৃত্যু ব্যক্তিকে বলি, এরে লাশ, এই মাটি থেকেই তোরে আল্লাহ বানাইছে, আবার এই মাটির মধ্যেই তোকে দিয়া দিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার এখান থেকে তোমাকে উঠানো হবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি মৃত্যু ছিলাম, আমাকে সেখান থেকে পাঠাইলেন, আবার মৃত্যু দিলেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে বানাইলেন, দুনিয়ায় কেন বানাইলেন? দুনিয়ায় বানায় কেন পাঠাইলেন? বানাইলেন কেন, পাঠাইলেন কেন? এই চিন্তা যদি আমি কবরে যায় করি, আমার লাভ হবে? আমাকে এখান থেকে চিন্তা করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত মউত আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উত্তম কাজ, ভালো কাজ কি করে আমার কাছে আসে, এই পরীক্ষার জন্য আমি দুনিয়াতে পাঠিয়েছি। তাহলে আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইলেন আমাকে আপনাকে? আল্লাহ তাআলা পরীক্ষার জন্য পাঠাইছে। কিসের জন্য বলেন? কিসের জন্য? পরীক্ষার জন্য। যে কে দুনিয়াতে এসে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে, আল্লাহর হুকুমগুলোকে মেনে, আল্লাহ তাআলার আদেশ মোতাবেক জীবন পরিচালনা করে, আর কে আল্লাহর আদেশ মোতাবেক করে না। না হয়তো আল্লাহ তাআলা এই শক্তি কি ছিল না? অবশ্যই ছিল। এটা চাইলে তিনি অবশ্যই করতে পারতেন। আমরা এখানে মনে করেন 100 জন মানুষ আছি, ধরেন এখান থেকে 50 জনকে আল্লাহ জান্নাত দিয়ে দিলেন আর 50 জনকে জাহান্নামে দিয়ে দিলেন, এটা করতে পারতেন না? কিন্তু আল্লাহ তাআলা তা না করে কি করলেন? দুনিয়াতে পাঠিয়ে দিলেন যে যাও, এবার দেখি কে জান্নাত অর্জন করে আসো আর কে জান্নাত অর্জন না করে আসো, এটা আমি পরীক্ষা করে নিই। মুহতারাম হাজিরিন, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর যখন মানুষ এই কথা বলে সর্বশেষ ব্যক্তি যখন 40 কদম অতিক্রম করে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা কবরে আসেন, মৃত ব্যক্তিকে এসে জিজ্ঞেস করেন, এই দুনিয়ার মধ্যে বহুত বাহাদুরি করে চললি, দুনিয়ার মধ্যে যা মন চায় তা করছস, যেভাবে মন চায় সেভাবে চলছস, বল এই দুনিয়াতে যে তোকে পাঠাইলো, যেই জন্য পাঠাইলো, যেই কাজের জন্য পাঠাইলো, কাজ করে আসছস কিনা? যে রব তোকে পাঠাইছে ওই রবকে তুই চিনে আসছস কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা প্রশ্ন করবে, বল আজ তুই তোর রবের পরিচয় দে। বান্দাকে যখন বলবে, বান্দা তুমি তোমার রবের পরিচয় দাও, ওই বান্দার সাথে যদি রবের সাথে তার সম্পর্ক থাকে তাহলে বান্দা তার রবের পরিচয় সে দিতে পারবে। বান্দা তার রবের পরিচয় সে দিবে। বান্দার সাথে যদি তার রবের সাথে সম্পর্ক থাকে তাহলে বান্দা বলবে, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক আছে? আমার আপনার রব কে? তাহলে দুনিয়ায় যদি আমি আপনি আমার রবকে চিনে যাই, তাহলে সেই দিন ফেরেশতার প্রশ্নের সাথে সাথে আমি জবাব দিয়ে ফেলবো, আল্লাহ আমার রব। এই রবের সাথে পরিচয় রাখা দরকার আছে কিনা? তাহলে এক নম্বর প্রশ্ন, আল্লাহর পরিচয় যখন জিজ্ঞেস করবে, বান্দার সাথে যদি রবের সম্পর্ক থাকলে সে বান্দা বলতে পারবে যে আল্লাহ আমার রব। দুই নম্বর ফেরেশতা প্রশ্ন করবে, এ তোমার ধর্ম কি? বান্দা যদি আল্লাহ আল্লাহর রাসূলের বাতলানো ধর্ম অনুপাতে জীবন পরিচালনা করে, ইসলাম মোতাবেক যদি তার জীবন সে পরিচালনা করে, ইসলাম মোতাবেক যদি তার জীবন সে চালায়, তাহলে বান্দা জবাব দেবে, আমার দ্বীন, আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার একটা ছবি দেখা জিজ্ঞেস করবে, এই যে এই লোকটা কে বলো? যদি বান্দার সাথে তার সম্পর্ক থাকে, বান্দার সাথে তার সুন্নতের মহাব্বত থাকে, তাহলে বান্দা বলে দিবে, এটা আমার নবী সরকার দো আলম মদিনার দুলাল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
3 নম্বর প্রশ্ন, এই যে লোক এটাকে যদি নবীর সাথে আমার আপনার সম্পর্ক থাকে, নবীর সাথে আমার আপনার মহব্বত ভালোবাসা থাকে, নবীর সুন্নতের সাথে যদি আমার আপনার পরিচয় থাকে, তাহলে সেই দিন আমি আপনি বলতে পারবো যে এটা আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, এই তিন প্রশ্নের জবাব যদি এই জায়গা থেকে আপনি ঠিক করে না যান, তাহলে সেই দিন আমার আপনার জন্য কঠিন অবস্থা রয়ে গেছে। সমস্ত মানুষগুলো যাওয়ার পর ফেরেশতা যখন প্রশ্ন করবে, প্রশ্নের জবাব যদি আমি আপনি উত্তর যদি না দিতে পারি, জবাব যদি না দিতে পারি, তাহলে হাবিবে কিবরিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মাটি, যে জমি তার বুক চিরে দিয়েছে তোমাকে হাঁটার জন্য, এই জমির ভিতরে তুমি দম্ভ করে অহংকার করে তুমি হাঁটো, জমির উপর তুমি হাঁটো, সেই দিন জমি বলবে, এরে আমি আমার বুক চিরে দিয়েছি তোকে হাঁটার জন্য, আজ তুই আমার বুকে এসেছস, নাফরমানি করে এসেছস, আল্লাহর হুকুম মানলি না, নবীর তরিকায় জীবন পরিচালনা করলি না, আজ তুই আমার আচরণ দেখতে পাবি। জমি এমন জোরে এই কবরের খবর আমাকে আপনাকে কি করতে হবে? রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার, আমল করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।